এক সময় একটি ছোট্ট, শান্তিপূর্ণ গ্রামে রাত এবং দিনের মতো আলাদা দুটি শিশু বাস করত। অ্যালেক্স নামের ছেলেটি গ্রামের ঝামেলাকারী হিসেবে সবার কাছে পরিচিত ছিল। বুনো বাদামি চুল এবং একটি দুষ্টু হাসি তার মুখে সর্বদা প্লাস্টার করে। সে তার দিনগুলি ঠাট্টা করে, গাছে আরোহণ করে এবং এমন জায়গায় লুকিয়ে কাটায় যেখানে তার যাওয়ার কথা ছিল না। তিনি লোকেদের প্রতারণা করার মধ্যে দুর্দান্ত আনন্দ খুঁজে পেতেন, যদিও তিনি কাউকে আঘাত করার উদ্দেশ্য করেননি। তিনি শুধু অ্যাডভেঞ্চারের রোমাঞ্চ পছন্দ করতেন। গ্রামের ওপারে বাস করত লিলি নামের এক মেয়ে, মিষ্টি ও দয়ালু। তার মৃদু স্বভাব এবং মৃদু হাসি দিয়ে তিনি সকলের কাছে প্রিয় ছিলেন। তার লম্বা সোনালি চুল এবং উজ্জ্বল নীল চোখ ছিল এবং তিনি অন্যদের সাহায্য করতে পছন্দ করতেন। বিপথগামী প্রাণীদের খাওয়ানো, বয়স্কদের সাহায্য করা বা তার